হর হর মহাদেব। আপনাদের সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের সাথে আজকে শেয়ার করছি শিবরাত্রিতে যে চারটি প্রহর, সেই চারটি প্রহরের সময়সূচি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ছাব্বিশ ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে মহাশিবরাত্রির যে সময়, সেই সময় অর্থাৎ প্রথম প্রহরের পুজো শুরু হবে সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে রাত নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে রাত নয়টা ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজো শুরু হবে রাত বারোটা চৌত্রিশ মিনিট হতে রাত তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে রাত তিনটা একচল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত। হর হর মহাদেব। আপনাদের সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অগ্রিম প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আগামীকাল বিশ্ব ব্রহ্মাণ্ডে পূজিত হবেন আমাদের মহাদেব বাবা। আপনারা দেখতে পাচ্ছেন মহাদেব বাবার অপূর্ব শ্রী বিগ্রহ। আগামীকাল সাড়ম্বরে এই পৃথিবীর বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে পূজিত হবেন আমাদের মহাদেব বাবা। আপনাদের সাথে আজকে শেয়ার করছি শিবরাত্রিতে যে চারটি প্রহর, সেই চারটি প্রহরের সময়সূচি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আগামীকাল ছাব্বিশ ফেব্রুয়ারি শুরু হতে যাচ্ছে মহাশিবরাত্রির যে সময়, সেই সময় অর্থাৎ প্রথম প্রহরের পুজো শুরু হবে সন্ধ্যা ছয়টা উনিশ মিনিট থেকে রাত নয়টা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো শুরু হবে রাত নয়টা ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত এবং তৃতীয় প্রহরের পুজো শুরু হবে রাত বারোটা চৌত্রিশ মিনিট হতে রাত তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে রাত তিনটা একচল্লিশ মিনিট থেকে সকাল ছয়টা আটচল্লিশ মিনিট পর্যন্ত। হর হর মহাদেব। এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে জানাচ্ছি ভগবান মহাদেবের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা। চলুন আজকে এই মহাশিবরাত্রির যে শুভক্ষণ, অর্থাৎ রাত পোহালেই পূজিত হবেন মহাদেব বাবা। আপনাদের সবাইকে জানাচ্ছি মহাদেব বাবার যে শিবরাত্রি অনুষ্ঠান সেটি অত্যন্ত জাঁকজমকভাবে পূর্ণ করা পালন করা হবে। হর হর মহাদেব। আপনারা সকলেই ভালো থাকবেন। চলুন এই মহাদেব বাবার যে শিবরাত্রি ব্রত, সেই ব্রতর আগে আপনাদের জানিয়ে রাখছি, আপনারা বাবার জন্য দুধ, জল সহ ফুল এবং যে ফল, ঘিত, প্রদীপ আপনারা সকল কিছু আগে থেকেই জোগাড় করে রাখবেন। আগামীকালের জন্য যে প্রস্তুতি, আপনারা সকলেই সেই প্রস্তুতি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ, হর হর মহাদেব। চলুন আমরা দেবাদিদেব মহাদেবের শিবের প্রণাম মন্ত্রটি আপনাদেরকে আজকে শ্রবণ করাই।
দেবাদিদেব মহিভূষণ মিন্দুকাশং পঞ্চাননং প্রসুপ্রতিং বরধং প্রসন্নম গঙ্গাধরং প্রণত পালক মাসুতোষং বন্দে সদা শিব হরিপ্রিয় চন্দ্রমৌলিম। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। হরে কৃষ্ণ। আমি সমীর দাস, আজকে আপনাদের সাথে সরাসরি লাইভ ভিডিওতে যুক্ত আছি শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির থেকে। আপনারা এই মন্দিরটিতে চাইলে আসতে পারেন। কালকে এই মন্দিরটিতে যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হবে মহাশিবরাত্রি। হরে কৃষ্ণ। আপনারা সকলেই এই তিথি পালন করার চেষ্টা করবেন। শাস্ত্রে উল্লেখ আছে এই শুভ দিনে আর মহাদেব বাবা এবং মা পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। সারা রাত জুড়ে চলবে মহাদেবের আরাধনা। এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদেরকে জানাচ্ছি মহাদেব বাবার পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা। বাবা, তুমি তোমার সকল ভক্তকে সব সময় ভালো রাখো বাবা। পঞ্জিকা অনুসারে ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল এগারোটা আট মিনিট পড়বে ফাল্গুনী চতুর্দশী যে তিথি, সেই চতুর্দশী তিথি থাকবে সাতাইশ ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। আপনারা সকলেই এই শিবরাত্রি ব্রত পালন করবেন এবং সঠিক সময় আপনারা যে চারটি প্রহর, সেই চারটি প্রহরে আপনারা মহাদেব বাবার জন্য যে ফুল, জল, দুধ সেগুলো অর্পণ করবেন। হর হর মহাদেব এবং সকলেই ভালো থাকবেন। হর হর মহাদেব, তুমি তোমার সকল ভক্তকে রক্ষা করো। এবং আপনারা আজকে প্রিপারেশন নিয়ে রাখুন, আগামীকাল শিবরাত্রির যে পুজোর উপকরণ, সেই সকল উপকরণগুলো আপনারা সংগ্রহে রাখুন। সকলেই ভালো থাকবেন। আবারও আমরা আপনাদের সাথে যুক্ত হব। হর হর মহাদেব, হর হর মহাদেব। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সোমবারের প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা দর্শন করছেন শ্রী শ্রী মহাদেবের অপূর্ব বিগ্রহ মন্দির। আমরা এখন আছি বাংলাদেশের ঢাকার শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দিরে। চলুন আজকে শুরু করি দিনটি মহাদেব বাবার যে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্রটি দিয়ে। দেবাদিদেব মহিভূষণ মিন্দু ক্রাশং পঞ্চাননং প্রশুপতিং বরধং প্রসন্নম গঙ্গাধরং প্রণত পালক মাসুতসং বন্দে সদা শিব হরি প্রিয় চন্দ্রমৌলিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।